নমস্কার, আজকে আমাদের গোবর্ধনপুরের তৃতীয় দিন। যদি আমরা গোবর্ধনপুরে আছি, কিন্তু আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে বুড়ো বুড়ির তট।
হুম।
এটা একটা কথিত আছে, এক বুড়ো বুড়ি এখানে সেটা উন্নয়নে যে হয়েছে সেটা ওনারাই করেছেন। এবং এটা হচ্ছে রাস্তায়, রাস্তাটা সোজা চলে গেছে একদম সমুদ্র। এবং এখানে যেটা দেখার জিনিস এই গোবর্ধনপুরে, এখানে কিন্তু রাস্তাঘাট খুব ভালো। মেন রাস্তা পিচের, ভেতর রাস্তা, এখানে রাস্তাঘাট খুবই উন্নত মানের।
ছাঁচ আছে। বলেই তো দিল কালকে।
এখানে ম্যাক্সিমাম বাড়ি পাকাও আছে এবং মাটির বাড়ি আছে।
হ্যাঁ, ওগুলো পচবে।
এটা একটা মাটির বাড়ি, এটা একদম সমুদ্র ধারে পাশেই। এই হচ্ছে রাস্তাটা দিয়ে আমরা এলাম। এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত। এই পেঁয়াজ ক্ষেতে এরা যখন পেঁয়াজ বসায় তখন এখানে খড় দিয়ে দেয়, এবং এটা যেটা বলে সেটা হচ্ছে যে এই খড়টা কিন্তু জল ধরে রাখে, তারপর খড় পচে গিয়ে মাটির সাথে মিশে যায়। এখন আমরা একটা বাড়ির সামনে এসেছি খেজুর রস খাওয়ার জন্যে। এই বাড়িতে সবে খেজুর রস পেরেছে, তো আমরা জিজ্ঞাসা করলাম যে খেজুর রস পাওয়া যায়, বলে একটু দেরি করলে কিন্তু পাওয়া যেত না, এই খেজুর রস জাল দিয়ে গুড় তৈরি করা হবে। তো আমরা বলতে ওনারা খুব আগ্রহে আমাদের খেজুর রস খাওয়ানোর জন্য গ্লাস নিয়ে এলেন।
এক গ্লাস
আমরা দাঁড়িয়ে দেখছি, ওনারা প্রথম খেজুর রসটা একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ছোট নিয়ে বড় হবে।
ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর আমাদের সবাইকে দিল, এবং এরা খুব খুশি আমরা এখানে যে খেজুর রস খেতে এসেছি বলে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে যে মুরগি আছে, মুরগি পালন হয়, তো দেশি মুরগি হলো দেশি মুরগি নয়, এগুলো লেঘন মুরগি।
এগুলো তো হ্যাঁ, তা তো
এগুলোকে এরা কি করে যে খাবার মানে মেস বা অন্য কিছু খাবার যেগুলো
বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
কি আপনারা ডিম ফুটিয়ে করেন না বাচ্চা নিয়ে আসেন?
খাওয়ানো হয় সেগুলোতে খাওয়ায় না, এরা নিয়ে এসে ছেড়ে দেয়।
না বাচ্চা নিয়ে আসে।
এবং যে দেশি মুরগি যেভাবে খাওয়া দাওয়া করে এরা ঠিক সেইভাবেই খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে এটা এই গ্রামের পাশেই মেন, এটা হচ্ছে বাঁধ, এটা হচ্ছে সমুদ্র তট বলা যেতে পারে। বিভিন্ন ধরনের যে ঝড় এসছে তার এটা চিহ্নস্বরূপ রেখে গেছে। সমস্ত গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এবং সবাই এখানকার যেটা সেটা হচ্ছে সবারই একটা না একটা মাছ ধরার নৌকা আছে এবং তার সাথে সবাই মাছ ধরতে যায় এদের, আর বাকি সময় এরা চাষবাস করে।
করে এতখানি ঢুকে কোথায়? না না,
এই পুরোটা তট দেখা যাচ্ছে, ওই সমুদ্র, দূরে সমুদ্র, এখান থেকেই সমুদ্র শুরু। এটা চারদিকটা তিন দিকে প্রায় সমুদ্র দিয়ে ঘেরা। তো এই রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তার পাশে একটা বাড়ি, এক বাচ্চা খেলা করছে। আমরা আসছি দেখে এতগুলো লোক দেখে ও খুব আশ্চর্য হয়ে আমাদের দেখছে।
এই গ্রামের যে বাঁধ আছে, একদিকে বাঁধের সমুদ্র আর একদিকে বাঁধে হচ্ছে গ্রাম। তো এইখানে বাঁধটা টিকে আছে, এই সমুদ্র এখন ভাটা চলছে, ফলে জল নেমে গেছে অনেকটা দূরে। তো সেটা দেখা যাচ্ছে এখান থেকে। এই রাস্তা বললে ভুল হবে, এটা রাস্তা ব্যবহার করা হয়, কিন্তু এটা বাঁধ, যাতে জোয়ারের জল নোনা জল ভেতরে ঢুকে পড়তে না পারে, সেই জন্য এটা বাঁধ হিসাবে ব্যবহার করা হয় এবং পাকা বাঁধ। সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকেই। এই এক জেলে মাছ ধরে নিয়ে আসছে, আমাদের দেখাচ্ছে
ধরলে নাকি?
হ্যাঁ, ওই নদীতে জাল পাতা আছে।
মাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমুদ্র, এইসব জাল পড়ে আছে। এই যেহেতু এখানে ডেপথটা খুব বেশি নয় সমুদ্র, ফলে অনেক দূরে এদের মাছ ধরার নৌকা থাকে, সেখান থেকে এই ছোটো ডিঙি করে ওই মাছ নিয়ে আসে, নিয়ে এসে এরা আড়তে নিয়ে যায়। তো এই ডিঙিটাকে যেহেতু ব্যবহার মানে নিয়ে এসছে, তাই ওরা নিয়ে চলে আসছে। এই এখানে হচ্ছে সব জালগুলো পড়ে আছে। এই জালের ওপরে এই পুরো যে বিভিন্ন ধরনের ঝড় এসছে, ইয়াস বা আইলা, তো পুরো বাঁধ ভেঙে গেছে। এটা হচ্ছে মাছ ধরার যে জাল থাকে, যেটা ভাসানো হয়, তার উপর প্রচুর গুবরে পোকা দেখা যাচ্ছে। এবং কী পরিমাণ যে ক্ষতি হয় এখানকার যখন কোনো ঝড় আসে, সেটা এইখান থেকে দেখলেই বোঝা যাবে যে এখানে পুরো কংক্রিটের গার্ডওয়াল দেওয়া ছিল, পুরো যেরকম ক্যাডবেরি চোখে চোখে থাকে, সে পুরো ভেঙে ভেঙে একদম খণ্ড খণ্ড হয়ে গেছে পুরোটাই। এবং এর ফলে এইখানে যেটা হয়েছে, সেখান থেকে পুরো নোনা জল এই পাশে সব ঢুকে গেছে এবং এই নোনা জল এই যে ঢুকেছে আর এখন পুরোটাই রয়ে গেছে এখানেই। ফলে এখানে যে চাষবাস সেটা বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ওই কাছেই একটা গ্রাম, মানে পুরোটাই একটা গ্রাম, বুড়ো বুড়ির তট, সেই গ্রামের এটা।
মার থামবে, ছুট থামবে না।
এই যে নোনা জল এখানে জমা হয়ে আছে, দেখা যাচ্ছে এখানে নোনা জল জমে আছে পুরোটাই। এই বুড়ো বুড়ির তটে একটা রামকৃষ্ণ মিশনের একটা থাকার জায়গা আছে, সেটা হচ্ছে এইটা। এখানে ভেতরে এক মন্দির আছে এবং বেশ এনারা অনেক কিছুই শেখান, সেলাই শেখান, কীভাবে মুরগি চাষ করা যায় বা গরু চাষ করা যায়, পশুপালন করা হয়, সেখানে শেখানো হয়। এবং একটা চিকিৎসা ব্যবস্থা এখানে আছে, একটা মন্দির আছে, এখানে থাকাও যায়। আমরা যেখানে আছি, যে পঙ্কজ মাইতি, ওনার দাদার হচ্ছে এইটা, উনি এটা দেখাশোনা করেন, উনি এখানেই থাকেন এবং রেটটা ওখানের থেকে 100 টাকা কম। ওখানে আমি 600 টাকা নেয় পার ডে পার হেড, এখানে 500 টাকা পার ডে পার হেড, থাকা খাওয়া সমেত। এই ওপরে ওদের থাকার জায়গা আছে, নিচে হচ্ছে খাবার জায়গা।
এখানে কি থাকা যায়? ওই উপরটা না
এই ওনার দাদার, পঙ্কজ মাইতির দাদা ইনি।
বুক আছে।
না না, আমরা আছি এক জায়গায়।
এখন আমরা যেখানে আমরা ছিলাম, যে মাইতি লজ, এখান থেকে সোজা চলে গেছে এটা শখের বাজার বলে একটা জায়গা আছে এখানে, এই জায়গাটার নাম শখের বাজার। এই হচ্ছে ওনার লজ। একতলাতেও তিনটে ঘর আছে, দোতলায় চারটে ঘর আছে এবং খুব ভালো বন্দোবস্ত, খাওয়া দাওয়া খুব ভালো এবং এনার ব্যবহার সত্যিই খুব ভালো। আপনার যখন যা দরকার পড়বে ইনি সেটা করে দেন এবং তিনি সারাক্ষণই পরিশ্রম করে যাচ্ছেন। এনার বাড়ির সামনে যে শখের বাজার আছে সেখানে একটা মন্দির, সামনে একটা মাঠ আছে, খেলার মাঠ। আমরা এখান থেকেই সকালবেলা মাছের একটা ছোট বাজার বসে এবং সবজির বাজার বসে। আমরা বিকেলের দিকে এখান থেকে আমরা যে গোবর্ধনপুর সমুদ্র তট সেখানে দাঁড়িয়ে আছি। দূরে পাইনের বন, এ পুরোটাই হচ্ছে sea beach, Gobardhanpur sea beach. এখানে ফ্ল্যাট একটা, যেমন একটা চাঁদিপুর মতো ফ্ল্যাট একটা বিচ, জল খুব কম, এখানে স্নানও করা যায়। আজকে 24শে ডিসেম্বর। তো এই গোবর্ধনপুরে এই সি বিচে, গোবর্ধনপুর সি বিচে 25শে ডিসেম্বর একটা মেলা হয়। এটা একদিনের জন্য সকালবেলা শুরু হয়, রাতে শেষ হয়ে যায়। প্রশাসনিকভাবে এই মেলাটা উদ্যোক্তা এরাই। তো এখানে একদম বিচের সামনেই মেলাটা খুব দেখতে খুব সুন্দর। আজকে 24 ডিসেম্বর সবাই এখানে, যেহেতু আগামীকাল মেলা হবে, তাই সবাই তাদের পসরা সাজিয়ে বসার জন্য বিভিন্ন ধরনের যে স্টল, সেখানে দোকানপাট সব তৈরি করছে। এখানে সব ডিমার্কেশন করা আছে, কার কোনটা কে কে ওখানে স্টল দেবে, এইসব স্টল দিয়েছে। এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হবে এবং শুধু গোবর্ধনপুরের লোকেরা এখানে আসে না, এখানে আশেপাশে যে পাথর প্রতিমা যতগুলো তাদের আন্ডারে ব্লকগুলো আছে সেখানে সবাই এখানে আসে 25 ডিসেম্বর এই মেলা উপলক্ষে এবং এখানে প্রচণ্ড লোকের সমাগম হয়। এই একটা দিন ধরে এরা সবাই অপেক্ষা করে যে কবে মেলাটা আসবে। তো যেহেতু আমরা আগামীকাল চলে যাব 25 তারিখে, ফলে হয়তো মেলাটা দেখা যাবে না, তাই আমরা মেলার আগের দিন এসে এখানে দেখছি কীভাবে মেলার প্রাঙ্গণ তৈরি হচ্ছে, দোকানপাট তৈরি হচ্ছে। এখনও যদিও কিছু কিছু দোকানে বেশ তাদের পসরা সাজিয়ে ফেলেছে এবং মিষ্টিও তৈরি হচ্ছে, সিঙ্গারা, জিলিপি। তো একদম বিচের ওপরেই ওই সমুদ্র বিচ দেখা যাচ্ছে, সমুদ্রের ঢেউ। খুব ভালো জায়গা। এখানে অনেকেই এই দিনটা উপলক্ষে এখানে আসে এবং মেলা দেখার জন্য। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আজকে 25 তারিখে সকালেই চলে যাব, তাই মেলা আমরা দেখতে পাবো না। আজকে আমরা ফিরছি চারমারি ঘাট থেকে। এখন আমরা লঞ্চে উঠেছি, যাব রামগঙ্গা ঘাট। সেখান থেকে যা পাবো ইচ্ছা আছে ওখান থেকে আমরা আবার ছোট গাড়িতে করে লক্ষ্মীকান্তপুর এবং সেখান থেকে আমরা শিয়ালদা বা বালিগঞ্জ যাব। কিন্তু আমরা এই লঞ্চ যাচ্ছে। তো আমরা ফেরার সময় যেটা সেটা হচ্ছে আমরা আর ওই লক্ষ্মীকান্তপুর যাইনি, যেহেতু বোতল পরিবহনের বাস ছাড়ার সময় হয়ে গেছিলো। আমরা ওই বোতল পরিবহন বাসে করেই রামগঙ্গা থেকে কলকাতায় ফিরেছিলাম।